কল দিলে রিসিভ হওয়ার নাই ভাই, কল দিয়ে লাভ নাই, এই জন্য নাম্বার দিয়ে মানে না ডিলিট করে এখন কিন্তু। ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, আরে তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা। ওয়াজেদ ভাই লাইভে যুক্ত হয়ে গেছে। ওয়াজেদ ভাই আমার চার দিন থেকে এমবি নাই, বুঝছেন? তিনশো টাকা করে দশ জিবি এমবি নেই, আপনি ছাড়া এমবি কিনে দেওয়ার মালিক কেউ নাই। ওয়াজেদ ভাই লাইভ শেষে মেসেজ দাও, আর নাহলে আমার ওই নাম্বারটা এমবি তুলি দাও, তাছাড়া কোনো অপশন নাই। ওয়াজেদ ভাই এমবিটা তাড়াতাড়ি পাঠিয়ে দেন, যে কোনো মুহূর্তে ডেট এটা শেষ হয়ে যাবে। হ্যাঁ গানে করলাম না, তাতে আবার অনেক সুন্দর হয়ে গেছে। ওয়াজেদ ভাই এগুলা কি কর কি করো বসে আছি। সবাইকে আমার বলে পরিবার টরিবার যারা করেন তারা আমার এখানে কমেন্ট করিয়েন না। পরিবার ফ্যামিলি ভালোবাসা অ্যাক্টিভ ছোট বড় বুঝি না, এগুলো যারা আছেন তারা আউট অফ মার্কেট, বুঝছেন? তোমার এত ভালোবাসা বলো আমি কোথায় রাখি? আমার এক হাজার টাকার জন্য আপনার দোকানে ঢুকতে পারিনি, টাকা শর্ট আছিল ভাই, তাই দোকানের সামন থেকে ঘুরে আসি। এমনি নিয়ে গেলি নয়, আমি তো এমনি দিছি অনেক কিছু ভাই। আমার ভালোবাসার মানুষগুলো যে যেখান থেকে আসছে কেউ বলতে পারবে না দামাদামি বাইসতে। আমার অনেক ভালোবাসার মানুষকে আমি গিফট করছি, ঠিক আছে? আমি তো বিরোধ করি, টাকা না থাকে এমনি নিয়ে যাও, ব্যাপারটা বোঝেন নাই? কেউ কাউকে সাপোর্ট করি কেউ বড় হতে পারবে না। হ্যালো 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 হ্যালো, হ্যাঁ কি হয়েছে? হয়েছে হয়েছেটা কি? আপনাদের আপনাদেরকে যে বলতেছি নাম্বার দিছি ঠিক আছে, এখন ফোন দিলে ফোন ধরবো না, বারে বারে ফোন দিবে দেখছেন, ব্যাপারটা বুঝছেন? এই জন্য নাম্বার দেই না। নেও কার কার নাকে নেও, চাচা হেনা কোথায় কানটা বলেন। প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যা, তোমায় পাবো না জানি শুধু চোখের পানি দিয়ে। এমনি ফোন দেয় মানুষ, থাকাও ফোনটা এখন বন্ধ থাক। এই যে ফোন এখন বন্ধ, লাইভ চালু, লাইভ শেষ হবে আবার শতা কাটা গুয়া মাইলায়ন কেসি কাটা পানোরে হাউসের মাইলান বাড়াও রে, রঙের মাইলান বাড়াও রে, বাড়াইতে বাড়াইতে মাইলায়ন বাসর করিলেন খালি রে, হাউসের মাইলান বাড়াও রে। এতদিনে আসিলেন মাইলায়ন বাপ মায়ের কোলে গো, হাউসের মাইলান বাড়াও রে। ভাইয়া পারভেজ ভাইয়া যুক্ত হয়ে গেছে আবার।